হ্যালো ভাই বোনেরা, আজকে শনিবার, তো শনিবারে সুখী নীড়ের দুপুরের খাওয়া দাওয়ার ভিডিওটি তোমরা দেখে নাও। আর প্রথমে আগে বলে নিই, আমার একশো পঁয়তাল্লিশ জন সাবস্ক্রাইবার, সকলকে অন্তর থেকে ভালোবাসা আর ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো আজকে রান্না দেখে নাও। আজকে বেশি কিছু রান্না করিনি, সেই বৌদির মোচার তরকারি বৃহস্পতিবার দিয়েছিল, খুব সুন্দর হয়েছে। বৃহস্পতিবার অল্পই খেয়েছি, বলেছিলাম আমি নেক্সট দিন খাবো। আরেকটা কি ভাই বোনেরা, আমরা বৃহস্পতিবারে যে রান্নাটা বেশি হয় সেটা শুক্রবার আর খাই না। তোমরা তো দেখেছো শুক্রবার আমরা নিরামিষ খাই, তো সেই জন্য সেটা শুক্রবার খাওয়া হয় না, ঠিক আছে? তো তো সেটা সেই জন্য আজকে এইটা নিয়ে বসেছি। খুব সুন্দর হয়েছে, সেদিন একটু একটু খেয়েছি বৃহস্পতিবার। কালকে তো দেখেছো, কালকে খেয়েছি আমরা ফ্রাইড রাইস আর আলুর দম। এটা ডিম ভাজা, এটাতে আমি দিয়েছি, এটা বলছি এই কারণে, এটাতে আমি আজকে ধনে পাতা টনে পাতা দিয়েই করেছি, ধনে পাতা পেঁয়াজ লঙ্কা এসব দিয়েই করেছি। মটরশুঁটি থাকলে মটরশুঁটিও দিতাম, মটরশুঁটি আছে, সেটা ফ্রোজেন মটরশুঁটি, যেটা টাটকা পেলে সেটা আমি দিতাম, আমি এমনি মটরশুঁটি দিই না। অনেক সময় ফুলকপিও দিই কুচু কুচু করে। আর শীতকালে খাওয়াটাই মজা, শীতকালটাই মজা, সোজা কথা। আর এটা হচ্ছে আজকে ভেটকি মাছ আর আমার চেলা মাছ, দুটো রকমই মাছই আছে। দই, আমি ওর বাবা অনেক দই আছে ফ্রিজে, তো বললাম দই নামো, আজকে দই খাবো। এই সর্দি কাশি করে খেতেই পাচ্ছি না কিছু, আইসক্রিম খেতে পাচ্ছি না, সব সস্তা ভাই বোনেরা, এখন আইসক্রিম কত সস্তা, ফিফটি পার্সেন্ট অফ জেপ্টোতে, খেতে পাচ্ছি না এই সর্দি কাশির জন্য। আর এটা হচ্ছে আমার বাসি বড়া, যে দেখেছো, এটা হচ্ছে ধনে পাতার বড়া। আর হ্যাঁ, সত্যি শীতকালটা এত সুন্দর ভাই বোনেরা, তো শীতকালে খাওয়া যায়, হজম হয়, খেতেও ভালো লাগে, অ্যাসিডিটিটা থেকে দূরে থাকা যায়, আর একটু পকোড়া টকোড়া খেতে ভালো লাগে। আর আজকে একটা সাপ দেখেছি, সাপটা আমার বাড়ির পাঁচিল আছে, তার সামনে রাস্তা আছে, বাড়ির রাস্তা আছে, কিন্তু একটু এক্সট্রা জায়গা আছে বলে পাঁচিল ঘেঁষে সেইখানে একটু জঙ্গল টাইপের, জঙ্গল মানে তা ওর বাবা গাছ লাগিয়েছে, জবা গাছ আছে, টগর গাছ আছে, মানকচু গাছ আছে, ওর মধ্যে আর ঘাস মাছ তো আছে। এবার ওর মধ্যে একটা সাপ এইটুকু মুখ বাড়িয়ে আছে। আমার পাশের বাড়ি ও বলছে, কাকিমা এটা একটা সাপ। তো কুকুর ঘে ঘেউ করছে, সাধু খেতে এসেছিল, ওকে বিস্কুট দিলাম, ও খেয়ে ঘে ঘেউ করছে, আমার বিড়ালটা উঠে গেছে, আর সে ভোঁস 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 আওয়াজ করছে। আখেরে সাপটা কি দেখলাম ভাই বোনেরা, প্রথমে হয়েছে দাঁড়া সাপ। আমার সময় নেই তো বকবক করা, তাই ফটাফট বলছি। এবার দেখি ওটা কি সাপ, চন্দ্রবোড়া সাপ।
চন্দ্রবোড়া।
সে কত বড় ভাই বোনেরা, আমি হাত দিয়েও দেখাতে পারবো না। দাঁড়া, প্রথমে ভেবেছি দাঁড়া সাপ, আমার গেরি তো তার পিছন পিছন দৌড়াচ্ছে। গেরি, ওই বাচ্চাগুলোর মাকে আমরা গেরি বলি, ছোটোখাটো তো তাই ওকে গেরি বলি। তো ভাই বোনেরা, সে চন্দ্রবোড়া এরকম বড় বড় এরকম দাগ। আর আমি বেশি বকবক করছি না, তাকেই আমি সারাদিন দেখছি আজকে ওই দুপুরবেলা থেকে। কি বড় চন্দ্রবোড়া, আমি জন্মে পঞ্চাশ বছরের জীবনে আমি অত বড় চন্দ্রবোড়া সাপ দেখিনি। তো ভাই বোনেরা, আজকের মতন ভিডিওটা এইটুকু। ভালো লাগলে লাইক চিহ্ন দেবে, আর ভালোবাসলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, সাবধানে থাকবে।